রহস্য রোমাঞ্চে ঘেরা বাংলা তথা বিশ্ব সাহিত্যের নানান গল্প নিয়ে আসছি আমরা আমাদের চ্যানেল মৃতের শহর।
হ্যালো এভরিওয়ান, আমি সুপ্রতিম। আপনারা শুনছেন Suspense Station Mriter Sohor। আজকে আপনাদের জন্য সৈয়দ মুস্তাফা সিরাজের হাওয়া বাতাস। শুরু হচ্ছে আজকের পর্ব। সেবার পুজোর সময় আমার মামা বাড়ির ছোট বড় সবাই মিলে হিমালয় ভ্রমণ গেলে বাড়ির পাহারার দায়িত্ব পড়েছিল আমার কাঁধে। অবশ্য আমি একা নই, বাড়ির পুরনো কাজের লোক রামলালও ছিল। লোকটা রাঁধুনি হিসাবে খাসা। দুজনে মনের আনন্দে যথেষ্ট খেতুম আর ক্যারাম পিটতুম। শুধু রাতের বেলাটা, সে কথা বলতেই এ গল্প। বাড়িটা শহরতলি এলাকায়, একেবারে শুনশান নির্জন, আর গাছপালা পুকুর ডোবাও প্রচুর। মনেই হবে না শহরের নাকের ডগায় এমন পাড়া গেয়ে পরিবেশও থাকতে পারে। তাছাড়া খুব পুরনো আমলের বাড়ি, চারিদিকে বাগান, পুকুর, একটা বাঁশবন পর্যন্ত। রামলালের বয়স হলেও শরীরখানা এখনো জোয়ানের মতন তাগড়াই। বোঝা যায় একসময় রীতিমতো ব্যায়ামবীর ছিল সে। আর এমন মানুষ কাছে থাকলে পরিবেশ যাই হোক কোনো রকম ভয় ভাবনা থাকার কথা নয়। চোর ডাকাতের সামনে রামলাল গোঁফে তা দিয়ে দাঁড়ালেই ল্যাজ তুলে পালিয়ে যেতে পথ পাবে না। হ্যাঁ, প্রথম দিন সে কথাই মনে হয়েছিল, কিন্তু সন্ধ্যার মুখে বাইরের গেট বন্ধ করতে গিয়ে যখন রামলাল আমাকে ডেকে বলল,
দাদাবাবু, আপনি একটু দাঁড়ান তো এখানে, আমার কেমন ডর বাজছে।
তখনই আঁচ করলাম লোকটাকে যতটা সাহসী ভেবেছিলুম ততটা হয়তো নয়। গেট বন্ধ করে ঝটপট ঘরে ঢুকে রামলাল একটু হেসে বলল,
হ্যাঁ, বুঝলেন কি না, চোর গুন্ডা ডাকু তাদের সঙ্গে এক হাত লড়া যায় দাদাবাবু, কিন্তু হাওয়া বাতাসের সঙ্গে তো লড়া যায় না।
অবাক হয়ে বললুম, তার মানে? ও রামলাল, হাওয়া বাতাস ব্যাপারটা কি?
রামলাল চোখ টিপে বলল,
সে আছে। কর্তাবাবু যতক্ষণ বাড়িতে থাকেন ততক্ষণ কোনো ঝামেলা হয় না। তো রাত বিরেতে উনি বাড়ি না থাকলে ব্যাটা পেয়ে বসে।
কেমন অস্বস্তি হল ওর কথাটা শুনে। বললুম, কার কথা বলছো খুলে বলো তো রামলাল। রামলাল ফের চোখ টিপে বলল,
আছেন তো, মালুম হয়ে যাবে।
হয়তো মালুম খানিকটা হলো কিছুক্ষণ পরেই। দোতলার একটা ঘরে বসে ফের এক দফা চা খেতে খেতে একটা গোয়েন্দা উপন্যাস সবে খুলেছি। রামলাল নিচের তলার কিচেনে রাতের জন্য রান্না করছে এবং মাঝে মাঝে তার হেরে গলার গানও শুনতে পাচ্ছি।
গেল সন্ধে হলো, পার করো আমারে।
হঠাৎই একটা বাতাস উঠল শনশনিয়ে, বাগানের দিকে সে হুলস্থুল শুরু হলো।
তো
তারপর বাঁশবন থেকে বিচ্ছিরি ক্যাঁচ কোচ শব্দ শোনা যেতে লাগলো।
পার করো।
ঘরের জানলার কপাটগুলো খটখট করে নড়তে থাকলো। আর সেই সময় গেল আলো নিভে। তারা এলাকা অন্ধকার হয়ে গেলে বুঝলুম লোডশেডিং। কিন্তু ততক্ষণে রামলালের গানটা বন্ধ হয়ে গেছে। তারপর সিঁড়িতে ধূপধাপ দুরদার শব্দ করে সে এসে হাজির হলো। হাঁফাতে হাঁফাতে বলল,
কিচেনে হেরিকেন ছিল, খুঁজে পেলুম না। শিগগির শিগগির মোম জ্বালান দাদাবাবু।
টেবিলের ড্রয়ার হাতড়ে মোমবাতি বের করে জেলে নিল। আশ্চর্য, বাতাসটা আর নেই। বললুম, কি ব্যাপার রামলাল, তুমি কি ভয় পেয়েছ? রামলাল কাঁচুমাচু মুখে হাসল, বলল,
হ্যাঁ, পাইনি, আবার পেয়েওছি। বুঝলেন না দাদাবাবু, হাওয়া বাতাসের সঙ্গে এঁটে ওঠা মুশকিল। দেখুন না দেখুন, গালটা এখনো বরফ হয়ে গেছে। হাওয়া বাতাসে চর বলে কথা।
বিরক্ত হয়ে বললুম, ধুর, তোমার হাওয়া বাতাসের নিকুচি করেছে, তুমি কি বলতে চাইছো বুঝতেই পারছি না। রামলাল তেমনি চোখ টিপে রহস্যময় হেসে বলল,
আছেন যখনে বাড়িতে সব মালুম হয়ে যাবে। এখন এখন কৃপা করে একটু কিচেনে এসে বসুন দাদাবাবু, ব্যাটা বড্ড জ্বালাচ্ছে।
ওর কথা শুনে এবং ভাবভঙ্গি দেখে অস্বস্তি বেড়ে গিয়েছিল। তবে লোকটা গায়ে গতরে যেমন, সাহসের বেলায় মোটেও তেমনটি নয়। তাহলে রান্না এবং খাওয়া শেষ হলে ওপরের ঘরে শুতে এলাম। আমি ওকে এ ঘরে শুতে বললুম, কিন্তু কিছু বলার আগেই রামলাল নিজেই অনুরোধ করল, আমার ঘরেই মেঝেতে শুতে পারলে রাতের ঘুমটা তার হবে, না হলে নাকি ওই হাওয়া বাতাস তাকে ঘুমোতেই দেবে না।
বাতাসের কি প্রাণ আছে? বাতাস কিভাবে এবং কেন মানুষকে জ্বালাতন করবে আমি ভেবেই পাচ্ছিলাম না। ততক্ষণে আলো এসেছে। মেঝে শতরঞ্জির ওপর চাদর পেতে রামলাল নাক ডাকতে শুরু করেছে। ভিন্ন জায়গায় আমার সহজে ঘুম আসে না, তাছাড়া ওই অস্বস্তি। বিছানায় শুয়ে টেবিল ল্যাম্পের আলোয় গোয়েন্দা উপন্যাসটা পড়ার চেষ্টা করছি। এমন সময় আবার সেই উটকো বাতাসটা বাগানের দিকে সনসনিয়ে উঠল। তারপর জানলা খটখটিয়ে ঘরে ঢুকল। জোরে ফ্যান চালিয়ে দিয়েছিল মশার অত্যাচারে। ভাবলুম ভালোই হলো, বাইরের এই হতচ্ছাড়া বাতাসটা এসে মশাগুলো দফা রফা করুক। কিন্তু ফের লোডশেডিং। তারপর বাঁশবনের ক্যাঁচকোচ আওয়াজের মধ্যে ক্রমশ যেন যন্ত্রণা কাতর মানুষের গোঙানি শুনতে পেলাম। কি যেন প্রচণ্ড যন্ত্রণায় কোঁকিয়ে কোঁকিয়ে কাঁদছে। আমার গায়ে কাঁটা দিল। কোনো কানের ভুল নয়। তাছাড়া ঘরের ভিতরের বাতাসটা দাপিয়ে বেড়াচ্ছে। চারিদিকে বাইরে এবং ভেতরে প্রচণ্ড হুলস্থুল চলছে। ওই কাঠ হয়ে পড়ে রইল। উঠে জানলা বন্ধ করারও সাহস হলো না আমার। তারপর আচমকা নিচের তলার প্রচণ্ড শব্দে কি একটা পড়ে গেল শুনলুম। পড়ার শব্দে, বিকট ঝনঝন শব্দে বুঝি প্রকাণ্ড একটা কাঁচ ভেঙে গুড়িয়ে গেল। আর চুপ করে থাকতে পারলুম না, ডাকলুম, রামলাল, রামলাল, ওঠো, শিগগিরই ওঠো তো। অবাক হয়ে দেখি রামলাল কখন জেগে গেছে। সে ভারী গলায় বলল,
চুপসে শুয়ে থাকুন দাদাবাবু, ও কিছু না,
উঠে দাঁড়িয়ে বলল, কি বলছো তুমি? নিশ্চয়ই নিচের কোনো ঘরের জানলা খুলে গেছে, ছবি টবি পড়ে গেছে। রামলাল বলল,
ও হাওয়া বাতাসের কাণ্ড দাদাবাবু, চুপচাপ শুয়ে থাকুন।
খাপ্পা হয়ে বলল, আর নিকুচি করেছে তোমার হাওয়া বাতাসে। মামা বাবু এসে যদি দেখেন এভাবে বাড়ি পাহারা দিয়েছ, তোমার চাকরিও যাবে আর আমার মুখও দেখাতে পারবো না। ওটা চলো দেখি কি ভাঙলো। রামলাল অন্ধকারে বলল,
ও ও আপনি গিয়ে দেখুন দাদাবাবু, আমি যাব না।
রাগ হলে মানুষের সাহস বাড়ে। বালিশের পাশ থেকে টর্চ নিয়ে দরজা খুলে বেরিয়ে গেল। সিঁড়ি দিয়ে নামবার সময় টের পেলুম বাতাসটা হঠাৎ থেমে গেছে। বাতাস বলা উচিত হবে না, একে ঝড় বলাই ভালো।
শরৎকালে এমন ক্ষণিক ঝড় ভারী অদ্ভুত বটে। বছরের এই সময় ঝড়ের সঙ্গে বৃষ্টিও হয় এবং তা এক নাগাড়ে কয়েকদিন থাকে, কিন্তু এই আচমকা ঝড়ের স্থায়িত্ব মাত্র কয়েক মিনিট। তাছাড়া এক ফোঁটা বৃষ্টি নেই, আকাশে সারাদিন প্রায় নির্মেষ ছিল। রাতেও তাই, আকাশ ভরা তারা ঝকমক করছে দেখছি। নিচে তলায় পৌঁছে মনে পড়ল, যা, চাবির গোছাটাই আনতে ভুলে গেছি। মামাবাবু সব চাবির ডুপ্লিকেট দিয়ে গেছেন, বলে গেছেন প্রতিদিন সব ঘর যেন রামলালকে দিয়ে পরিষ্কার করিয়ে নি। পরিচ্ছন্নতার বড় বাতিকর। টর্চের আলো বসার ঘরের দরজায় পড়তেই চমকে উঠলাম। দরজা হাট করে খোলা। মরিয়া হয়ে ভেতরে ঢুকে গেলাম। যা ভেবেছি তাই। ঘরের দেয়ালে প্রকাণ্ড সব বিদেশি পেন্টিং টাঙানো ছিল। দাদামশাইয়ের মস্ত বড় ছবি ছিল, মহাপুরুষদের ছবি ছিল খান কতক। একটা দেওয়ালেও আর নেই। মুখ থুবড়ে নিচে পড়ে খান খান হয়ে গেছে সমস্ত কাঁচ, ফ্রেম পর্যন্ত ভেঙে গেছে। আরও অদ্ভুত ব্যাপার, সারা ঘরে যেন হুলুস্থুলু লড়াই করেছে কারা। সোফাগুলো উল্টে পড়ে রয়েছে, ডিভানটা কাত হয়ে রয়েছে, বইয়ের দুটো আলমারি টানাটানি করে স্থানচ্যুত করা। হতভম্ব হয়ে দাঁড়িয়ে গেছি ব্যাপারটা দেখে। অবশ আঙুল টর্চের বোতাম থেকে সরে যেতেই অন্ধকার ঘিরে ফেলল এবং তখন সচেতন হয়ে আবার বোতাম টিপল। উজ্জ্বল এক ঝলক আলো কোণের দিকে গিয়ে পড়ল। সঙ্গে সঙ্গে আমার হৃৎপিণ্ডের রক্ত ছলকে উঠল, সারা শরীর হিম হয়ে গেল যেন। কোণের মেঝে ও দেওয়ালে চাপ চাপ রক্ত জল জল করছে। আর এক মুহূর্ত দাঁড়াবার বা ব্যাপারটা ভালো করে দেখার সাহস হলো না। তক্ষুনি ঘুরে কাঁপতে কাঁপতে এবং টলতে টলতে প্রায় দৌড়াতে লাগলাম। সিঁড়িতে আছাড় খেয়ে টর্চটাও গেল বিগড়ে। চেঁচিয়ে উঠলাম, রামলাল, রামলাল! রামলাল মোম হাতে সিঁড়ির পাশে এসে দাঁড়িয়ে বলল,
কি হলো দাদাবাবু?
ভাঙা গলায় অতি কষ্টে বলল, নিচের ঘরে কাকে খুন করা হয়েছে? আশ্চর্য রামলাল ফিক করে হাসল। আগের ভঙ্গিতেই বলল,
ও কিছু না, হাওয়া বাতাসের কাজ। আপনি চলে আসুন দাদাবাবু, চলে আসুন, চলে আসুন, চলে আসুন।
সমস্ত ব্যাপারটা অস্বাভাবিক এবং ভয়ঙ্কর।
কিন্তু সকালে দুরু দুরু বুকে নিচে সেই ঘরে গিয়ে আমি অবাক হয়ে দেখি রাতের সেই ভয়ঙ্কর প্রলয়ের এতটুকু চিহ্ন নেই কোথাও, কোথাও এক ফোঁটা রক্ত নেই, এতটুকু লাল দাগ পর্যন্ত নেই। তাহলে কি ব্যাপারটা নিছক দুঃস্বপ্ন? মোটেই না। একই স্বপ্ন দুজনে তো একসঙ্গে দেখা অসম্ভব। তাছাড়া রামলাল বলল,
সে কর্তাবাবু বাড়ি না থাকলে এমনটা হয়। আর বাড়ির ছোট বড় সবাই তা জানে, তাই রাতের ঘটনা নিয়ে আপনার মতো কেউ মাথা খারাপ করে না।
শরতের উজ্জ্বল রোদে বাড়ি এবং পরিবেশ কি সুন্দর আর নির্মেষ দেখাচ্ছিল। অবিশ্বাস্য মনে হচ্ছিল রাতের ঘটনাগুলো। দিন মানে হাওয়া নেই, এমন একটা গুমোট ভাব। বিকেল অবধি রামলালের সঙ্গে সেই বসার ঘরেই ক্যারাম খেলল। তারপর রোদ কমে আসার সঙ্গে সঙ্গে অস্বস্তি জেগে উঠল। রাত হলেই এই বাড়িটা জেগে উঠবে, তাকে জাগিয়ে তুলবে এসে এক অদ্ভুত ঝোড়ো হাওয়া। বড় অবিশ্বাস্য লাগে। এই রাতে শোবার সময় মনে মনে ঠিক করেছিলাম, যা কিছু ঘটুক রামলালের মতোই নির্বিকার থাকব। রামলাল যথারীতি নাক ডাকিয়ে ঘুমাতে শুরু করল, কিন্তু আমি জানি ঘটনা শুরু হলে সে জেগে যাবে। যথারীতি লোডশেডিং চলেছে। বাইরে চারিদিকে একটা অস্বাভাবিক স্তব্ধতা, যেন মঞ্চের পর্দা ওঠার প্রতীক্ষায় স্থাবর জঙ্গম রুদ্ধশ্বাসে রয়েছে। রাত দশটা বাজার সঙ্গে সঙ্গে আবার বাগানের দিকে শন শন শব্দ শুনতে পেলাম। অমনি একটা জেদ এসে গেল। নিচের ঘরটাতে কাল রাতে যেন এক হত্যাকাণ্ডের শেষ দৃশ্যে উপস্থিত হয়েছিলাম, আজ গোড়া থেকে উপস্থিত থাকার ইচ্ছা পেয়ে বসল। পাছে রামলাল বাধা দেয়, তাই টর্চ নিয়ে চুপচাপ বেরিয়ে গেল। কয়েক সেকেন্ডের মধ্যে ততক্ষণে সেই অদ্ভুত রহস্যময় ঝোড়ো বাতাস হুলস্থুলু বাঁধিয়েছে এসে। সিঁড়িতে পা রাখা দায়, ঝড়ের ধাক্কায় টাল খাচ্ছি শুধু। এরই শেষ ধাপে নেমে আলো ফেললুম বসার ঘরের দরজায়। নিজের চোখে বিশ্বাস করতে পারলুম না যা দেখলুম।
ঘরের দরজাটা পুরনো এবং প্রকাণ্ড। মচমচ খটাংখট শব্দে দুটো কপাট খুলে গেল। বাতাসটা শনশন করে ঢুকে গেল তক্ষুনি। ভিতরে তোলপাড় শুরু হলো। এক লাফে নেমে ঘরে ঢুকে পড়ল। টর্চের আলোয় কয়েক সেকেন্ডে ভেসে উঠল পাতা চাপা ঘাসের মতন ফ্যাকাশে বেটে একটা শরীর, মানুষেরই শরীর। পরনে প্যান্ট শার্ট আর মাথায় টুপিও যেন আছে। সে একটা ছবি টেনে নামাচ্ছিল। আমার দিকে ঘুরল। মুখটা যেন চীনাদের মতো। সেই মুহূর্তেই টর্চটা বিগড়ে গেল। আমি চেঁচিয়ে ডাকতে লাগলুম, রামলাল, রামলাল। তারপর টের পেলুম অসম্ভব ঠান্ডায় হিম দুই হাতে কেউ আমার গলা টিপে ধরছে। জ্ঞান হারানোর মুহূর্তেও রামলালকে ডাকার চেষ্টা করল। জ্ঞান হলে দেখি রামলালের বিষণ্ণ মুখ। সে আসতে বলল,
শরীর ঠিক হয়েছে তো দাদাবাবু?
প্রথমে ঘড়ি দেখে নিল, বারোটা পঁচিশ বাজে। উজ্জ্বল আলো, বিদ্যুৎ এসে গেছে। শরীর খুব ক্লান্ত, গলায় সেই ঠান্ডা স্পর্শটা এখনো লেগে আছে। দুঃস্বপ্ন নয়, যা ঘটেছে সবই সত্যি। তাহলে ব্যাপারটা রামলালকে বলতে যাচ্ছিলুম, সে বাধা দিয়ে বলল,
চুপ সে নিন্দ করুন দাদাবাবু। বুঝলেন তো হাওয়া বাতাস ব্যাপারটা কি? এবারই কর্তামশাই কেনার পর প্রথম প্রথম আমি খুব লড়ার চেষ্টা করেছিল, পারিনি। তবে কর্তামশাইও এ বাড়িতে আর থাকতে চান না, বলে গেছেন ফিরে এসে বেচে দেবেন।
নিচের ঘরে একজন চীনা আমার গলা টিপে ধরেছিল। রামলাল বলল,
চীনা নয় দাদাবাবু, জাপানি। শুনেছি ব্রিটিশ আমলে জাপানের সঙ্গে লড়াই বাঁধলে লোকটা নাকি নিজের পেটে ছোড়া মেরে আত্মহত্যা করেছিল। এ বাড়িটা ওরই ছিল, তবে ব্রিটিশ সোলজাররা এসে লাশটা ওই ওই বাঁশ বনে ফেলে দিয়েছিল। তখনও নাকি ধরে প্রাণটা ছিল। এখনো রাত বিরেতে বাঁশ বনে শুয়ে কাঁদে। শুনেছিলাম লোকটার পদবি ছিল বোধহয় হারাকিরি।
চমকে উঠে বললাম, তাহলে রক্ত দেখেছি, হারাকিরির রক্ত? হাই তুলে রামলাল বলল,
ছেড়ে দিন, আপনাকে বলেছিলুম দাদাবাবু, এসব নিয়ে মাথা ঘামাবেন না। হাওয়া বাতাস থেকে গা বাঁচিয়ে চললে কোনো ক্ষতি হবে না, লড়তে গেলেই যত ঝামেলা, বুঝলেন কি না?
বুঝলুম জাপানি ভদ্রলোক হারাকিরি মারা গেছেন বটে, তবে এখনো ব্রিটিশদের ওপর রাগটা মেটেনি। ওকে বুঝিয়ে দেওয়া দরকার এ দেশ ছেড়ে ব্রিটিশরা কতকাল আগে চলে গেছে। আমার বিশ্বাস সেটা বুঝলেই উনি স্বদেশে চলে যাবেন।
শুনছিলেন আমাদের আজকের গল্প হাওয়া বাতাস, রচনা সৈয়দ মুস্তাফা সিরাজ, কথকের ভূমিকায় সুপ্রতিম, রামলালের ভূমিকায় আমি শুভপ্রিয়া। আমাদের ফলো করতে পারেন আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম পেজে Suspense Station Mriter Sohor এই নামে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরেকটি নতুন রোমাঞ্চকর পর্ব নিয়ে। সঙ্গে থাকুন।